এটা হচ্ছে গুরুত্বপূর্ণ সময়, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা ওয়াক্ত। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে যেই জিনিসগুলো সবচাইতে দামি, সেই জিনিসের সেই নাম নিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি জবান দিয়ে শপথ খেয়েছেন, শপথ করেছেন, কসম করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেটা সম্পর্কে শপথ করেছেন এটা মনে করবেন যে নিশ্চয়ই ওই জিনিসটা দামি, ওই জায়গাটা দামি, ওই স্থানটা দামি, ওই ওয়াক্তটা দামি, ওই সময়টা দামি, যেটার নাম ধরেছেন, নাম ধরে শপথ করেছেন, ওই জাতি দামি। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এর পরবর্তী আল্লাহ পাক দ্বিতীয় নম্বর আয়াতে কারীমার মধ্যে এভাবে বলছেন, ওয়ালায়ালিন আশর। আশর, আশারা শব্দ অর্থ হচ্ছে, আরবিতে আমরা দশকে আশারা বলি। যারা আরবি জানেন এবং যারা বিদেশের মধ্যে গিয়েছেন তারা আশ শব্দটা বুঝতেছেন, আশারা মানে কত এটা বুঝতেছেন। এখানে অনেকেই জানেন এবং যারা বিশেষ করে তলেবে ইলম আছেন, উলামায়ে কেরামগণ যারা আছেন তারা অবশ্যই বুঝতেছেন। আমার আল্লাহ বলেন এখানে ওয়ালায়ালিল লাইল অর্থ হচ্ছে রাত, ইয়ৌম অর্থ হচ্ছে দিন। এখানে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওয়ালায়ালিন আশর, দশটা রাতের কসম খেয়েছেন, শপথ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দশ রাতের কি হয়েছে করেছেন, শপথ করেছেন। এখন কোন দশ রাতের শপথ করেছেন, কেন করেছেন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দশ রজনীর যেই শপথ করেছেন, ওই দশ রজনী যেমন তেমন রজনী নয়, এটা যেমন তেমন রজনী নয়। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু রজনী দিয়েছেন যেগুলোর মধ্যে মানুষের ভাগ্য নির্ধারণ হয়, যেগুলোর মধ্যে মানুষের ভাগ্য পরিবর্তন হয়, যেগুলোতে ইবাদত করলে আল্লাহর পক্ষ থেকে অফার পাওয়া যায়, যেগুলোর মধ্যে আমার আল্লাহ ডবল ডবল সওয়াব রেখেছেন। যেই রাতে ইবাদত করলে আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, যেই রাতের নফল ইবাদত আমার আল্লাহর দরবারে বেশি পছন্দ হয়, যেই রাতের তাহাজ্জুদ নামাজ আমার আল্লাহর দরবারে বেশি পছন্দ হয়, যেই রাতের কোরআন তেলাওয়াত আমার আল্লাহর দরবারে বেশি পছন্দ হয়, ওই রাতের শপথ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া লায়ালিন আশর, এখানে ওই রাতগুলো কোনটা আপনারা জানেন? কোরআনুল কারীমের মধ্যে কিছু শব্দ ডাইরেক্টলি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্টলি ব্যবহার করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোন কোন রাতের ডাইরেক্টলি দালালাতুন নাস দ্বারা, দালালাতুন নাস এটা যারা বুঝবে উলামায়ে কেরাম আছেন ওরা বুঝবে, দালালাতুন নাস দ্বারা অকাট্য দলিল দ্বারা আমার আল্লাহ প্রমাণ করে দিয়েছেন, এই আমার বান্দা, লাইলাতুল কদর এটা এমন একটা রাত যেই রাতের মধ্যে ইবাদত করলে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যেই রাতের ইবাদত এক হাজার মাসের চাইতে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এখানে দালালাতুন নাস নস এটা ব্যবহার করেন নাই। ওলামায়ে কেরামগণ বুঝবেন সেটা হচ্ছে ইশারাতুন নাস দ্বারা ব্যবহার করেছেন। আমার আল্লাহ বলেন ওয়ালায়ালিন আশ, যাদের অন্তরের মধ্যে যাদের অন্তরের মধ্যে ইলহাম রয়েছে, আল্লাহর পক্ষ থেকে যাদের অন্তরের মধ্যে ইলহাম আসে, যাদেরকে আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ যাদেরকে আল্লাহর বন্ধু বলেছেন, যাদেরকে হাবিব বলেছেন, যাদেরকে আমার আল্লাহ বন্ধু বলেছেন, যাদেরকে আমানু বলেছেন, যাদেরকে মুত্তাকি বলেছে, ফরহেজগার বলেছে, ইমানদার বলেছে, এমন কতগুলো আমার আল্লাহর দরবারের মধ্যে বান্দা রয়েছে, যেই বান্দাগুলো আল্লাহর দরবারে পছন্দ হয়েছেন, আল্লাহর দরবারে কবুল হয়েছেন, ওই বান্দাগুলো কিন্তু আমার আল্লাহ ইশারা করার দেরি নাই, সেটা বুঝতে পারে ওই জিনিসটা কি। জোরে বলুন সুবহানাল্লাহ।
কারণ আপনার বন্ধু যিনি, যিনি আপনার সাথে চলাফেরা করে, যিনি আপনার সম্পর্কে সবগুলো জানে, তিনি আপনি ইশারা করলে বুঝবে যে আপনি তাকে কি বিষয়ে ইশারা করেছেন। ঠিক তেমনি ভাবে আল্লাহর বন্ধুদের মধ্যে এবং রসুল করিমের সাহাবীদের মধ্যে এমন কতগুলো ইলমে দ্বীন যাদের অন্তরের মধ্যে রয়েছে, এলহাম যাদের অন্তরের মধ্যে থাকত এবং রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহাব্বত করতেন এমন কতগুলো সাহাবায়ে কেরামরা, যাদেরকে রইউসুল মুফাসসিরিন বলা হয়, মুফাসসিরিনদের হেড বলা হয়, যাদেরকে আমার মাহবুব নবী রইউসুল মুফাসসিরিন উপাধি দিয়েছেন, মুফাসসিরিনদের হেড উপাধি দিয়েছেন। তন্মধ্যে হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যিনি রইউসুল মুফাসসিরিন, আমার রাসূল পাকের চাচা যান, উনি হচ্ছেন মুফাসসিরিনদের মধ্যে হেড অফ the one. উনি এমন একজন হেড, এমন একজন মুফাসসিরিনদের মধ্যে এমন একজন ব্যক্তি যিনি নাম্বার ওয়ানের মধ্যে মুফাসসিরিন। উনি ইশারা করলে বুঝতে পারেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোন দিকে ইঙ্গিত করেছেন। তার মধ্যে সাহাবীদের মধ্যে মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা, ইকরামা রাদিয়াল্লাহু তাআলা, ওনারা মুফাসসিরিনগণ এই আয়াতে কারীমার তাফসীর করতেছেন। আমার আল্লাহ এই কোরআনুল কারীমের মধ্যে সূরা ফজরের দুই নম্বর আয়াতে কারীমার মধ্যে ওয়ালায়ালিন আশ শব্দটা যে ব্যবহার করেছেন, নবীর উম্মত এটা যেমন তেমন রাতের কথা বলেন নাই রে, যেমন তেমন রাতের কথা বলেন নাই। আমার আল্লাহ এখানে একেবারে জিলহজের প্রথম তারিখ থেকে কোরবানির দশম তারিখ পর্যন্ত ওই রাতগুলোকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রাতের শপথ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাতেগুলো কোনগুলো? রাতেটা হচ্ছে একমাত্র এই প্রথম তারিখ থেকে, এই মাসের জিলহজ মাসের প্রথম তারিখ থেকে দশম তারিখ পর্যন্ত যে রাত, ওই রাতের আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শপথ করেছেন, কসম করেছেন। আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছেন, হে আমার বান্দা, এই রাত।